আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। লাল সবুজ পরিবহন বাসের টিকিট ক্রয় করতে পারবেন লাল সবুজ এই অ্যাপের মাধ্যমে। আর এই জন্য অবশ্যই আপনাকে এই অ্যাপটি আপনার স্মার্টফোনে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এখানে আপনাকে মোর লেখাটিতে ক্লিক করতে হবে। মোর লেখাটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আর এখানে আপনাকে লগ ইন লেখাটিতে ক্লিক করতে হবে। লগ ইন লেখাটিতে ক্লিক করার পর আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনি বাস টিকিট ক্রয় করতে পারবেন। লগ ইন লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনাকে সাইন আপ লেখাটিতে ক্লিক করতে হবে। সাইন আপ লেখাটিতে ক্লিক করার পরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমে আপনার নাম দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে নিচে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। সাইন আপ লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপ সম্পন্ন হয়ে গেলে আপনি বাস টিকিট ক্রয় করার জন্য হোম পেজে ফিরে যাবেন। এরপরে এখানে আপনি যেখান থেকে ভ্রমণ শুরু করতে চান সেই জায়গার নাম দিবেন। দেওয়ার পরে আপনি যেখানে যাবেন ভ্রমণ করে সেই জায়গার নামটি দিবেন। এরপর এখানে আপনাকে তারিখ সিলেক্ট করতে হবে। আপনি যে তারিখে ভ্রমণ করতে চান সেই তারিখটি সিলেক্ট করে নেবেন। তারিখ সিলেক্ট করার পর এখানে সার্চ বাস লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস আসবে। আর এখানে আপনি আপনার সুবিধা মতো বাস সিলেক্ট করে নেবেন। বাস সিলেক্ট করার পর এখানে ভিউ সিট লেখাটিতে ক্লিক করতে হবে আপনার টিকিট ক্রয়ের জন্য। ভিউ সিট লেখাটিতে ক্লিক করলে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রথমে বোর্ডিং পয়েন্ট সিলেক্ট করতে হবে। আপনি যে কাউন্টার থেকে বাসে উঠতে চান সেই কাউন্টারটি প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার ড্রপিং পয়েন্ট সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে আপনাকে সিট সিলেক্ট করতে হবে। আপনি যেই সিটটিতে ভ্রমণ করতে চান সেই সিটটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিট সিলেক্ট করার পরে আপনি এখানে টিকিটের মূল্য দেখতে পাবেন। এরপরে এখানে আপনাকে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করতে হবে পরবর্তী ধাপে যেতে। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এখানে আপনার মোবাইল নাম্বার, নাম চলে আসবে যদি সাইন আপ করে থাকেন। এরপর এখানে যদি আপনার কোনো প্রোমো কোড থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা ঘরটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্ট করার জন্য পেমেন্ট লেখাটিতে ক্লিক করবেন। পেমেন্ট লেখাটিতে ক্লিক করার পর আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এসএস কমার্সের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন অথবা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। যদি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ লেখাটির পাশে যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ফাঁকা ঘরটিতে ক্লিক করে পে নাও লেখাটিতে ক্লিক করবেন। পে নাও লেখাটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। আর এখানে প্রথমে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে। দেওয়ার পর কনফার্ম লেখাটিতে ক্লিক করতে হবে। আপনার বিকাশ অ্যাকাউন্টে 6 সংখ্যার একটি ওয়ান টাইম পাসওয়ার্ড গেলে সেই 6 সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে ফাঁকা করে বসিয়ে দিয়ে আবার কনফার্ম লেখাটিতে ক্লিক করে আপনার বিকাশের পিন নাম্বারটি দিবেন। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর কনফার্ম লেখাটিতে ক্লিক করবেন। পেমেন্ট সম্পন্ন হয়ে গেলে আপনি আপনার মোবাইল নাম্বারে অথবা ইমেইলে টিকিটের কনফার্মেশন SMS পাবেন, টিকিটের বিস্তারিত তথ্য পাবেন। এরপরে টিকিটটি ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড লেখাটিতে ক্লিক করবেন। ডাউনলোড লেখাটিতে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। আর এখানে আপনার SMS-এ প্রাপ্ত PNR নাম্বারটি দিবেন। দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে ডাউনলোড লেখাটিতে ক্লিক করলে আপনার টিকিটটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং টিকিট ডাউনলোড করার পর আপনি নির্ধারিত সময়ের মধ্যে যেই কাউন্টারটি সিলেক্ট করবেন সেই কাউন্টারে উপস্থিত থেকে বাসে ভ্রমণ করবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া।